কন্টেন্ট ক্রিয়েটর হইতে গেলে আসলে কোনো অজুহাত, কোনো বাধা বিপত্তি, কোনো সমস্যা দেখালে হয় না। আজকে খুবই কষ্ট করে ভয়েস দিচ্ছি, আমার শরীরটা ভীষণ খারাপ, মনও খারাপ। তো কি হয়েছে সব বিষয়টা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ওপেন করছেন আশা করি শেষ পর্যন্ত দেখে যাবেন। খুবই কষ্ট করে ভিডিওটা এডিট করে ভয়েস দিচ্ছি। ভিডিওটা গত পরশু দিনে রান্না বান্না করছিলাম, তারপরে একটা দুঃখজনক ঘটনা বলতে আমার এক আত্মীয়, নিকট আত্মীয় পরলোক গমন করছে আর কি। তো তাকে দেখতে গতকালকে খুব সকালে ফজরের পর পর রওনা দিয়েছি। প্রায় 12-13 ঘন্টা মানে গাড়িতে ছিলাম, খুবই জার্নি করে এখন আজকে হচ্ছে যখন ভয়েস দিচ্ছি, মানে কালকে রাতেই অসুস্থ হয়ে গেছি, আজকে সারাদিনই খুবই অসুস্থ, কিন্তু তারপরেও আমাকে খুব কষ্ট করে ভিডিওটা এডিট করে ভয়েসটা দিতেই হচ্ছে। কারণ হচ্ছে তা না হলে তো আসলে পেজের জন্য সমস্যা। গতকালকে যখন সারাদিন যেহেতু নেটের বাইরে ছিলাম, সেজন্য আগের দিন ওই দুঃখজনক একটা খবর শোনার পরেও সবগুলা ভিডিও খুব তাড়াতাড়ি করে রেডি করে আমি সবগুলা শিডিউল করেছিলাম। তো গতকালকে আলহামদুলিল্লাহ আমার শিডিউলের পোস্টগুলাই গিয়েছে, কিন্তু আজকে তো আমাকে আবার নতুন করে ভিডিও তৈরি করতে হবে। কারণ হচ্ছে ফেসবুক এসব বুঝবে না যে নিয়মিত কাজ করে যেতে হবে, নিয়মিত ভিডিও টাইম মতো আপলোড করতে হবে। তো ওই তো পরশু দিন যা যা রান্না করছিলাম, এই তো লালশাক, তারপর বরবটি ভাজি, আর হচ্ছে কইমাছ দিয়ে একটা মাছের তরকারি, সিম দিয়ে, বাসায় নতুন সিম নিয়ে আসছিল, তো ওই সিম দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম। এটা পরশু দিনের ভিডিও। আর গতকালকে যে বাড়িতে গিয়েছিলাম সেটার ভিডিওগুলো টুকটাক করছি, কিন্তু আসলে মন খারাপ ছিল। এখন সারাদিন অনেক কষ্ট গেছে আমাদের উপরে, কারণ আমরা যে গাড়িটা দিয়ে গেছিলাম সেই গাড়িতে রাস্তায় নানা ধরনের প্রবলেম হয়েছিল, সেগুলো আস্তে আস্তে আপনাদের সাথে পরবর্তী ভিডিওগুলোতে শেয়ার করবো ইনশাল্লাহ। শুধুমাত্র আজকের এই ভিডিওটাই মানে আপলোড করতে এবং হচ্ছে ভয়েস দিতে খুবই কষ্ট হয়ে গেল। এই যে শরীর অনেক বেশি খারাপ হয়ে গেছে, 12-13 ঘন্টা জার্নি, বাচ্চারা সহ সবাই অসুস্থ, বাসার সবাই অসুস্থ হয়ে গেছে এক কথায়। তো কেয়ার করা, নিয়মিত তো ভিডিও দিতে হবে। আপনারা জানেন যারা ফেসবুকে কাজ করেন regular time to time upload করতেই হবে, কিন্তু কোনো অজুহাত বা কোনো সমস্যা এগুলো কিন্তু ফেসবুক মানবে না। তাই আর কি খুব কষ্ট করে ভিডিওটা দিচ্ছি। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার শরীরটা খুবই খারাপ, বাসার সবাই অসুস্থ হয়ে গেছে, তো সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং আগের মতো রেগুলার কাজ করতে পারি। রান্নার এ পর্যায়ে আমার কারেন্ট চলে গেছিলো বাসায়, তাই মোবাইলের লাইট দিয়ে আমার রান্নাটা শেষ করতে হয়েছে। তো সেজন্য আলো একটু আলোক স্বল্পতা আর কি। তো কইমাছ দিয়ে আমি একটা সিমের তরকারি রান্না করছিলাম, সেই রান্নাটাই শেষ করলাম আর কি। তো এই ছিল মোটামুটি আমার আজকের ভিডিও। আশা করি তো যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। অবশ্যই একটা লাইক দিবেন এবং একটা গঠনমূলক কমেন্ট করবেন।